এখন দেখছেন মটু পাটলো কীভাবে সে সাইকেল চালিয়ে যাচ্ছে। যদি দেখতে চান, যদি মোটর সাইকেল শিখতে চান তাহলে এভাবে শিখতে হবে। দেখেন কত টাকার গাড়ি, কিন্তু সে মোটা মোটা গাছের উপরে চলে যাচ্ছে। মোটু সে মোটরসাইকেল নিয়ে কোথায় যাচ্ছে, পাটলু কিন্তু রয়েছে পাশে। এই মটু পাটলু কার্টুন যখন রয়েছে সবাই দেখে, ছোটো ছোটো বাচ্চারা সবাই পর্যন্ত কার্টুন ভিডিও দেখে, কারণ এতে রয়েছে অনেক ফানি পোস্ট, অনেক শিক্ষণীয় পোস্ট রয়েছে। কারণ শিশু বাচ্চারা এতে অনেক আনন্দ উল্লাসিত হয়ে থাকে, কারণ এই কার্টুন মটু পাটলু কার্টুনের মধ্যে দিয়ে। তো এমন একটি কার্টুন ভিডিও সবাই সব সময় যেগুলো থেকে আনন্দ উল্লাস প্র্যাকটিস করা হয়, সবসময় তারা দুটা ক্যারেক্টার তারা অভিনয় করে, তাদেরকে ক্যারেক্টার হিসেবে ধরা হয়। তো তারা খুব সুন্দর ক্যারেক্টার, তাদের এই ভিডিওগুলো অনেক সুন্দর সুন্দর হয়ে থাকে। তো আমি একটি গেম দিয়েছি, গেম দেখার পাশাপাশি কিছু পড়াশোনাও দিয়েছি, সেগুলো তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। গুরুত্বপূর্ণ কয়েকটি টপিক নিয়ে আলোচনা করেছি এখানে।